আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। এ হইল সর্ষে ক্ষেতের মিরাজ। কত সুন্দর সুন্দর সর্ষা ফুল, ওরে ভাই দেখছেন। এরপরে আবার এই সর্ষা ফুলের থেকে মধু, মধুর ফুকেরা মধু আহরণ করছে, এই যে দেখেন। এবং পাশাপাশি হলো ভুট্টা ক্ষেত। ওই যে দেখেন কত লোকেরা এখানে ভিডিও বানাইতে আসছে, দেখছেন। তাই আমিও এখানে আসলাম ভিডিও বানাইতে, ইউটিউবের বা আপনার ইয়ার, বুঝছেন দর্শক ভাইরা। তা আসলে এখানে এই সর্ষে ক্ষেতের ভিতরে যে আবার বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, এটা জানেন? এই যে দেখেন, এই যে এটা হইলো আপনার কালীবাউস, ওই যে দেখেন মানে রক্ত শোষা, এই যে রক্ত খায়, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর রক্ত শোষা। আবার ওই যে দেখেন অনেক লোকেরা এখানে আসছে ভিডিও করতে, ওই যে দেখেন ইউটিউব বা ফেসবুক, দেখছেন কত লোকজন আসছে এখানে ভিডিও বানাইতে ভাই। এই যে, এই যে আমার ছবিটা আমি দেখাই, এই যে দেখছেন অনেক লোক আসছে এখানে। তো এই ভিডিওটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে বলি, গ্রাম অঞ্চলের ভিডিও দেখতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এরকম গ্রামের ভিডিওটা যদি আপনারা নিত্য নতুন পেতে চান। প্রচণ্ড ঠান্ডা নিয়ে এরপরে ভিডিও বানাচ্ছি, বুঝছেন ভাই। প্রচুর ঠান্ডা, জ্বর, কাশ এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি। এরপরে যদি আপনাদের মন পায় না, এই যে দেখেন আবার কত সুন্দর সুন্দর মূলা খেতে, এই যে দেখেন, দেখছেন অভাব নাই মূলা ক্ষেতের। তাই আমি বারবার বলি, যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন, বুঝছেন দর্শক ভাইরা। এরকম গ্রামের ভিডিওগুলো পেতে হলে সবাই আমাকে সাপোর্ট দিবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি প্রিয় ভাইয়ারা। এই যে দেখেন কত সুন্দর ভিডিও, আর গ্রামের দৃশ্যগুলো আমি সবসময় তুলে ধরি আপনাদের মাঝে। আমার কাছে গ্রামের দৃশ্যগুলো সবচেয়ে ভালো লাগে, বুঝছেন দর্শক ভাইরা। তা আশা করি সবাই আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন, একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে, অনেক অনেক অভিনন্দন।